বেলা প্রতিটা শহর গ্রাম সেজে উঠেছিল আলোতে। আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছিলাম। চন্দননগর শহরটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না? সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? মোট আটটা বাইকে সব মিলিয়ে বাইশ জন বেরিয়ে পড়েছিলাম বড় মাকে দেখতে যাব বলে। তারপর আমরা পৌঁছাই চুঁচুড়ার লঞ্চ ঘাটে। সেখানে আমরা বাইক রেখে লঞ্চে করে নৈহাটি যাব। বাইক থেকে নেমেই আমরা একটা গ্রুপ ফটো তুলি। তারপর লঞ্চে ওঠার সময় ও ফটো তুলি আর প্রচুর প্রচুর আনন্দ করি। একে একে সবাইকে আমরা এইভাবেই ফটো তুলি আর লঞ্চেও প্রচুর প্রচুর আনন্দ করি। প্রচণ্ড ভিড়। আমরা লঞ্চঘাটে আসার সময়ই সবাইকার মুখে শুনছিলাম যে এখানে নাকি প্রচণ্ড ভিড় হয়েছে, কিছু কিছু মানুষ নাকি বড় মাকে না দেখেই ফিরে চলে এসেছেন। যাই হোক, মনে মনে ভাবলাম ভেবে কিছু লাভ নেই, বড় মাকে দেখেই ফিরবো। এত দূর থেকে যেখানে যাচ্ছি মাকে দেখেই ফিরবো। দেখো এখানে এতই ভিড়, মানে মানুষের ভিড়েতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম। চাঁদও ছিল ওর পাপার কাঁধে, যার জন্য ফটোগুলো তুলে দিতে পেরেছে, না হলে ওখানে ফটো তোলাই যাচ্ছিল না। তারপর এটাও আমাদের ভাগ্যে ছিল যে বড় মায়ের ভোগ খাওয়ার, তো আমরা বড় মায়ের ভোগও পেয়েছিলাম। বড় মায়ের ভোগ আমরা সবাই খাই আর একটা করে শিং কিনি। শিং বলতে লাইটওয়ালা শিং, যেগুলো বাচ্চারা পরে, সেটা নিয়ে আমরা তো খুবই মজা করি। আর সবাই আইসক্রিম খায়, সেটারও ফটো তুলি কিছু। নানান রকমভাবে প্রচুর প্রচুর আনন্দ করি আমরা। আর শিংটা তো লাগিয়ে নানান রকম ভঙ্গিমায় সবাই ফটো তুলতে ব্যস্তই ছিলাম। খুব মজা হয়েছে আমাদের। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানো। তারপর লাস্টে আমরা একটা বোন আর একটা ভাইয়ের সাথে দেখা হয়। তোমরা দেখো তো চিনতে পারছো কি না, খুব ফেমাস এই বোন আর ভাইটা। তো আমাদের সঙ্গে ভালোভাবেই কথা বললো। লাস্টে কোল্ড ড্রিঙ্কস খাই আর তারপর বাড়ির দিকে রওনা দিই। কেমন লাগলো?